এবার হাট অনেক বড় আকারে এটি করা হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক গরু ইতিমধ্যেই হাটে দেখা যাচ্ছে। আসলে আমি যখন চেয়ারম্যান ছিলাম তখন এলাকায় অনেক বেশি সময় দিতে পারতাম, এখন এমপি হওয়ার কারণে এলাকাও অনেক বেড়েছে, যার কারণে আগের চেয়ে অনেক কম সময় এলাকার মানুষকে দিতে পারি। এটি আপনাদেরকে মেনে নিতেই হবে। আমি একেবারেই নিরুপায়, আমার ঘন্টা চব্বিশ ঘন্টার চেয়ে তো আমার দিন আর বাড়ে নাই, কিন্তু আমার এলাকা অনেক বেশি বেড়ে যাওয়ার কারণে আমার পক্ষে আগের মতো সময় দেওয়া কোনোভাবেই সম্ভব হচ্ছে না। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি এখানে বেশি সময় দেব না। আর এখানে যারা হাট কর্তৃপক্ষ আছেন, আমি চাই সকলে মিলে মিশে আপনারা হাট পরিচালনা করবেন। একজনের সাথে আরেকজনের ব্যক্তিগত খারাপ সম্পর্ক থাকতে পারে, ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতে পারে, সেইগুলো যাতে হাট পরিচালনার ক্ষেত্রে সেগুলো যাতে সামনে না আসে, সেগুলোকে রেখে ভেতরে রেখে আপনারা যেন একজন আরেকজনের সাথে খারাপ আচরণ কিংবা কোনো কূটকৌশলের আশ্রয় যাতে কেউ না নেন। এখানে রাজনীতি, রাজনৈতিক ব্যক্তিত্বই রাজনীতি করবে, যারা সহযোগী তারা সহযোগিতা করবে, তারা যেন কোনো রাজনৈতিক সিদ্ধান্ত না নেয়। তারা রাজনীতি করতে গেলেই বা রাজনৈতিক সিদ্ধান্ত নিতে গেলেই কিন্তু ভুল হবে। আমার চেয়ে একজন বয়সে বড়, সে যদি মনে করে আমি তার চেয়ে বড়, তার চেয়ে অনেক বেশি বুঝি, এটাও যেমন ভুল। আমার চেয়ে বয়সে অনেক ছোট, সে আমার চেয়ে কম বুঝে, এটা মনে করাও কিন্তু ভুল। কে যে যেটা নিয়ে খেলে, যে যেটা অভ্যস্ত, সেই সেই ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। এই অঞ্চলে আমি আগেও বলেছি, ছোট্ট একটি এলাকা, নানান রকম গ্রুপিং, এগুলো কিন্তু আমার আর ভালো লাগে না। আমি কোনো গ্রুপিং চাই না, আমি চাই সবাই মিলে মিশে যাতে কাজ করে। একজন সম্মানী লোককে অবশ্যই সম্মান দিতে হবে। নির্বাচন অনেকদিন হয়েছে, চলে গিয়েছে, নির্বাচনের বিভিন্ন গ্রুপ ছিল, এগুলো সব ভুলে যান। গ্রুপ নির্বাচনের সময় হয়েছিল। আমি আর চাই না যে ভবিষ্যতে আর কোনো গ্রুপ থাক। বিশেষ করে যারা আমার পক্ষে নির্বাচন করেছে তাদেরকে কেউ যদি কোনো প্রকার অপমান করেন, সেটা কিন্তু আমি কোনোভাবেই সহ্য করব না। সে যে পর্যায়ের কর্মী হোক, আমার অনেক ছোট পর্যায়ের কর্মী হোক, আমার নির্বাচন মূলত এলাকার গরিব মানুষরাই বেশি করেছে। যারা সমাজের মিডল ক্লাস এবং নিচু পর্যায়ের লোক, তারাই আমার কর্মী ছিল, তারাই আমার পক্ষে ঝুঁকি নিয়েছে, তারাই আমার পক্ষে কাজ করেছে। আজকে যারা সমাজে প্রভাবশালী তাদেরকে আপনারা সাইড করে দিবেন, অপমান করবেন, এটি কিন্তু আমি কোনোভাবেই বরদাস্ত করব না। এটি সবাই মাথায় রাখবেন। আমার কাছে আগে আমার কর্মী, যারা আমার ডাইরেক্ট কর্মী, তাদের গুরুত্ব অনেক বেশি। এটি সবাইকে মাথায় রাখার আমি অনুরোধ করছি। আর আমি চাই প্রত্যেকে মিলেমিশে এই হাটটি করবেন, সম্মানী লোকের সম্মান দিতে কারো যেন কোনো প্রকার কার্পণ্য না থাকে। আর ভেতরে ভিতরে যদি কারো কোনো দ্বন্দ্ব থাকে, রাগ থাকে, এগুলো সবাই দয়া করে ভুলে যান, সমাজে যাতে শান্তি প্রতিষ্ঠিত হয়। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি আজকের এই কুরবানির অস্থায়ী পশুর হাটের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।